nabinagartitastv, সত্যের পক্ষে সবসময়।
জাতীয় নির্বাচন নয়, আগে স্থানীয় নির্বাচন। আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে এমন দাবি জানিয়েছে গণ অধিকার পরিষদ। বাংলাদেশ গণ অধিকার পরিষদ জিওপি ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলায় গণ অধিকার পরিষদ ও অঙ্গ সংগঠনের উদ্যোগে ভাষা শহীদদের প্রতি শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মহান ভাষা দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে একুশে ফেব্রুয়ারি সকাল দশটার দিকে সংগঠনটির প্রায় দুই শতাধিক নেতাকর্মী শহরের গুরুত্বপূর্ণ সড়কে গণ অধিকার পরিষদের ব্যানারে মিছিল করে তারা নবীনগর সরকারি কলেজ প্রাঙ্গণে শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণের পর সরকারি কলেজ অডিটোরিয়ামে আলোচনা সভায় মিলিত হন। আলোচনা সভায় নবীনগর উপজেলা গণ অধিকার পরিষদের আহ্বায়ক সাদেক আহমেদ আকাশের সভাপতিত্বে উপজেলা সদস্য সচিব আব্দুল কাইয়ুমের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন গণ অধিকার পরিষদ কেন্দ্রীয় কমিটির মৎস্য ও প্রাণী সম্পদ সম্পাদক, কোটা সংস্কার আন্দোলনের অন্যতম ছাত্রনেতা আশরাফুল হাসান তপু। আলোচনা সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন কেন্দ্রীয় কমিটির সদস্য ও আইনজীবী অধিকার পরিষদের যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট মেহেদী হাসান। এছাড়াও বক্তব্য রাখেন জেলা গণ অধিকার পরিষদের আহ্বায়ক রাজিউর রহমান তানভীর, জেলা গণ অধিকার পরিষদের সদস্য সচিব মোহাম্মদ হাসানুর রহমান ওবায়দুল্লাহ, উপজেলা যুব অধিকার পরিষদের সিনিয়র সহসভাপতি রাকিবুল হাসান রাসেল, যুব অধিকার পরিষদের সাধারণ সম্পাদক হাকিম আহমেদ সহ আরও অনেকে। বক্তারা ভাষা আন্দোলনের সকল শহীদদের আত্মার মাগফেরাত কামনার পাশাপাশি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ হওয়া সকল ছাত্র ও জনতার আত্মার মাগফেরাত কামনা করেন। তাদের ত্যাগের মহিমায় নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে ভিপি নূরের নেতৃত্বে নবীনগরের প্রতিটি এলাকায় ছাত্র জনতার মেলবন্ধন তৈরির জন্য প্রতিটি নেতাকর্মীদের আহ্বান জানান। তারা যে কোনো মূল্যে দেশের এই নতুন স্বাধীনতার সুফল হাতছাড়া না করার জন্য সবাইকে সতর্ক থাকার পরামর্শ দেন। তারা জাতীয় নির্বাচন নয়, স্থানীয় নির্বাচন আগে দিয়ে দেশের সাধারণ মানুষের সেবা, ভোটের অধিকার ফিরিয়ে আনতে নির্বাচন কমিশনের ভূমিকা প্রত্যক্ষ করার জন্য আগে স্থানীয় সরকার নির্বাচন দেওয়ার দাবি করেন এবং নবীনগরের যে কোনো অনিয়ম, দুর্নীতি, দখল, মামলা বাণিজ্য বন্ধ করে সাধারণ মানুষের মধ্যে গণ অধিকার পরিষদের নীতি আদর্শ বজায় রাখতে দলের সকল স্তরের নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে সজাগ থাকার আহ্বান জানান। অনুষ্ঠান শেষে উপস্থিত সকল নেতাকর্মীদের জন্য মধ্যাহ্নভোজের আয়োজন করা হয়। News desk, Nabinagar Titas T V.
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, Brahmanbaria।
Health view general হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার আধুনিক যন্ত্রপাতি দ্বারা সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে উন্নত চিকিৎসার এক বিশ্বস্ততার নাম। শিবপুর বাজার, নবীনগর, Brahmanbaria।
Nabinagar Titas TV, সত্যের পক্ষে সবসময়।